তো হ্যালো গাইস, আজকে আবার একটা ব্লক ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা নিয়েছি একটা পিঁপে। তো আজকে একটা পিঁপে দিয়ে রেসিপি করব, তার জন্যেই ফার্স্টে নিয়ে নিচ্ছি এখানে মাংস রেসিপি করার জন্যে। তো আজকে পিঁপে দিয়ে মাংস দিয়ে একটা রেসিপি বানাবো, এক নতুন ভিডিও এটা। এটা আমি আজকে প্রথম ট্রাই করলাম। আর এদিকে আদা রসুন সব নিয়ে নিচ্ছি। আর এদিকে আমি পিঁপেটা ভালো করে কেটে নিয়েছি। তা হাফ এদিকে দিক মাথা দিকটা পেকে গেছে, ওই জন্য মাথা দিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর আজকে রানবো যেমন ভোজ ঘরে আলু ডিংলে মাংস দিয়ে করে, তা মাংস আমি হাড় ছাজরালা আলাদা করে নিয়েছি। আর একটা হাঁড়ি কাবাব বানাবো। তো মাংস কিছুটা বেছে রেখে দিয়েছি। আর এদিকে আনমুল পাকা পিঁপে গেলা খেয়েছে আর বলছে দারুণ। তো এদিকে থেকে মাংস থেকে হাড় ছাজরাগুলা বাই করে নিয়েছি, ওগুলাতে আমি পরিমাণ আদা রসুন সব দিয়ে দিচ্ছি। ওটা একটা ভোজের মতন, যেন ভোজ ঘরে ডিংলেকে ছিলে না সেভাবে রান্না করে কত সুন্দর টেস্ট লাগে। তা আলুটা ছিলে দিয়েছি, আলুটাও না ছিলে বেশি ভালো হতো, দারুণ খেতে লাগে ভোজ ঘরে। তো তার জন্য আমি আজকে ওই ছ্যাঁচড়াগুলো নিয়ে আলু ডিংলে দিয়ে একটা রান্না করব। তো এদিকে আদা রসুন লঙ্কা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। আর পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ওটা ভালো করে আমি কষতে, তো এদিকে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এদিকে মেজিকে চাপিয়ে দিলাম ওটা। আর এইদিকে আমি যে হাঁড়ি কাবাব বানাবো তার জন্যে ফার্স্টে নিয়ে নিচ্ছি জিরে বাটা আর পিঁপে বাটা, তো ওই দুটো দিয়ে দিলাম। তারপর যে দিয়ে দেবো এক জায়গাতে সব বেটে নিয়েছি আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা জিরে বাটা, তো ওগুলো সব দিয়ে দিলাম, সব আজকে বাটাবাটি। আর এদিকে দিয়ে দিলাম গুঁড়ো মশলা মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো এদিকে পরিমাণ মতন লবণও দেওয়া হয়ে গেল। আর এটা ভালোভাবে মেখে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতন। তো এদিকে আধ ঘন্টা মতন ওইদিকে রেস্ট দশ মিনিট মিনিট হয়ে গেল। তো এদিকে আমার মাংসটা কষা হয়ে গেছে। তো ডিংলে আলুগুলো এবার দিয়ে দেবো। তা আলু দেওয়া হয়ে গেল। এবার আমি ডিংলেটাও ভালোভাবে ধুয়ে ডিংলেটাকেও দিয়ে দেবো। তো এদিকে ডিংলেটা ভালোভাবে ধোয়া হয়ে গেল। তো এইদিকে ডিংলেগুলো দেওয়াও হয়ে গেল। তো এইদিকে এইটাই তরকারিটা এদিকে হবে। আর ওইদিকে আমি ওটা হালকা গ্যাস জ্বালিয়ে হালকা আছে হাঁড়ি কাবাবটা বানাবো। তো এইদিকে আমি হালকা এদিকে গ্যাস ধরিয়ে এক নতুন পতিলা চাপিয়ে দিয়েছি। আর পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি লাগবে হাঁড়ি কাবাব বানাবার জন্য। তো এদিকে আমি তেলটা প্রচুর গরম করবো আর গোটা বেড়েই লাগিয়ে, তো গোটা বেড়েই ছিটিয়ে দিতে হবে তেলটাকে, যেন চিটিয়ে না যায়। তেলটা যদি পতিলাতে লেগে থাকে তবে চিটিয়ে না খো। তো এইদিকে আমি তেল প্রচুর গরম হয়ে গেছে। আর এইদিকে আমি সব দিয়ে দিচ্ছি হাঁড়ি কাবাব বানাবার জন্যে। তো এগারোটায় সমান করে মিক্স করে দিয়ে দেবো। দিয়ে তারপরে কত সুন্দর হয় আপনাদেরকে দেখাবো।
তো এইদিকে এক পিঠ হয়ে গেছে, এবার এইদিকে উল্টিয়ে নিলাম। তো এক পিঠ কত সুন্দর হয়েছে হাঁড়ি কাবাবটা, দেখুন আপনারা, দেখলেই খেতে মন যাবে। তো এদিকে হাঁড়ি কাবাব আবার রেডিও হয়ে গেছে। তো এরকম যদি কাবাব কিন্তু বানিয়ে দেখবেন বাড়িতে, খুব সুন্দর লাগে টেস্ট। তো এইরকমভাবে কাবাব দারুণ খেতে হবে, দেখেই তো খুব সুন্দর লাগছে। এরকমভাবে বানিয়ে দেখবেন। আমরাও কাবাব খেয়েছি দোকানে যেগুলো বিক্রি করে, কিন্তু এগুলো তার থেকে বেশি টেস্ট হবে। আর এদিকে ডিংলি আলু তরকারিটাও হয়ে গেছে। আর এইদিকে সবারই ভাত আমরা বেড়ে নিয়েছি। এবার এদিকে করে নিয়েছি সালাদ করেছি, শসা, বিলাতি, গাজর, পেঁয়াজ দিয়ে, কাগজির রস আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে। আর এদিকে তরকারিগুলো খসাইছি। তো এইদিকে কাবাব কেটে কেটে বাই করে সবাইকে দিচ্ছি। তো কাবাবটা কত সুন্দর হয়েছে দেখুন। আর ডিংলি আলু তরকারিটাও খুব সুন্দর হয়েছে খেতে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই।